প্রিয় হাজিরিন, আল্লাহ রসুল ইরশাদ করছেন, ওয়ামান তাহাওয়ানা বিসসালাতিল খামসি মাআল জামাআতি আকিবাতুল্লাহি তাআলা বিতিস'i খিসালিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবী পাকের নুরানি হাদিস দ্বারা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আর যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার ব্যাপারে অলসতা করবে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করার ব্যাপারে অলসতা করবে, আল্লাহ তাআলা তাকে নয়টি শাস্তি দান করবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তাকে নয়টি আযাব, নয়টি শাস্তি এই দুনিয়ার জমিনের মধ্যে এবং কবরের জমিনের মধ্যে এবং কিয়ামতের দিবসে, আখিরাতে, পরকালে এই নয়টি আযাব দান করবেন। প্রথমে এখানে কিতাবের মধ্যে বলা হচ্ছে, সালাসাতিন ফিদ দুনিয়া ওয়া সালাসাতিন ফিল কবরি ওয়া সালাসাতিন ইয়াউমাল কিয়ামা। প্রথমে সালাসাতিন ফিদ দুনিয়া, তিনটি দুনিয়ার জমিনের মধ্যে, তারপরে ওয়া সালাসাতিন ফিল কবরি, আর তিনটি কবরের মধ্যে আযাব, শাস্তি হবে। ওয়া সালাসাতি ইয়াউমাল কিয়ামা, আর তিনটি কিয়ামত দিবসের মধ্যে। ফাআম্মা সালাসাতুল্লাতি ফিদ দুনিয়া ইউরফাউল বারাকাতু মিন কাসাবিহি। প্রিয় হাজিরিন, লক্ষ্য করুন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ তার গরিবী হালত, অভাব অনটন দূর করে দিবেন, এটা বলেছেন। জামাত সহকারে যারা নামাজ আদায় করে, অলসতা করে না, তার গরিবী হালত, দরিদ্রতা, অভাব অনটন আল্লাহ মোচন করে দিবেন, এটা যেভাবে প্রথমে বলেছেন, আবার যারা নামাজ কাজা করবে, নামাজকে গুরুত্ব দিবে না, অলসতা করবে, শৈথিল্যতা দেখাবে, নামাজে জামাতে আসতে অলসতা দেখাবে, কায়েম করবে না, প্রথমে ফাআম্মা সালাসাতুল্লাতি ফিদ দুনিয়া ইউরফাউল বারাকাতি মিন কাসাবিহি, প্রথম দুনিয়ার তিনটি শাস্তির মধ্যে এক নাম্বার হচ্ছে তার থেকে আল্লাহ বরকত উঠিয়ে নেবেন, তার কাজ কারবারে, রুজি রোজগারের মধ্যে, রিজিকের মধ্যে, উপার্জন থেকে আল্লাহ বরকত দূর করে দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ তার রিজিক থেকে, উপার্জন থেকে বরকত দূর করে দেওয়া হবে। জোরে করে বলবেন না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তারপরে বলা হচ্ছে, ওয়ায়ুনজাউ সিয়াউল খায়রি মিন ওয়াজহিহি। দ্বিতীয় নম্বর শাস্তি দুনিয়ার জমিনের মধ্যে তার চেহারা থেকে নুরানি মায়া মমতা সৌন্দর্য পূর্ণের নিদর্শন নেককার বান্দাদের আলামত তার চেহারা থেকে উঠিয়ে নেবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। তারপরে যেটা বলা হচ্ছে হাদিসে পাকের মধ্যে, ওয়ায়াকুনু বাগীদান ফি কুলুবিন নাস।
যখন তার চেহারা থেকে মায়া মমতা উঠিয়ে নেওয়া হবে, যার ফলে মানুষ তাকে আর ভালোবাসবে না। সুতরাং যে জামাত কাজা করে, জামাত পড়ে না, তার প্রতি মানুষের দয়া মায়া আসে না। মানুষের অন্তর থেকে ওই জামাতকে যারা ধরে রাখে না, জামাত আদায় করে না, জামাতকে অবহেলা করে জামাতে আসতে, ওই অবহেলাকারীর অবহেলার জন্য মানুষের অন্তর থেকে ওই ব্যক্তির মায়া মমতা, দরদ, মহব্বত তুলে নিবেন আল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। ওয়া আম্মা সালাসাতুল্লাতী ফিল কবরি শিদ্দাতু সওয়ালি মুনকারি ওয়া নাকিরিন। কবরের মধ্যে তিনটি শাস্তি। নামাজকে যথাসময়ে জামাত সহকারে আদায় না করার কারণে কবরের মধ্যে তিনটি শাস্তি। ওয়া আম্মা সালাসাতুল্লাতী ফিল কবরি শিদ্দাতু সুয়ালু মুনকারি ওয়া নাকিরিন। মুনকার নকিরের সওয়াল এবং জবাব অত্যন্ত কঠিন হয়ে যাবে, নাউজুবিল্লাহি মিন জালিক। পাঁচ ওয়াক্ত নামাজ ধরে না রাখার কারণে কবরের মধ্যে মুনকার নকিরের সওয়ালের জবাব তার জন্য অত্যন্ত কঠিন হবে, ভয়ঙ্কর হবে। দ্বিতীয় নম্বরে, ওয়াজুলমাতুল কবরি ওয়া দিকুহু, কবর তার অন্ধকারে ভরপুর হয়ে যাবে, কবর তার আন্ধার হবে, কবরে কোনো আলো থাকবে না, কোরআনের নূর থাকবে না, নামাজের নূর থাকবে না, যাকাতের নূর থাকবে না, রোজার নূর থাকবে না, হজের নূর থাকবে না, ভালো কাজের নূর থাকবে না। উনি আলো থেকে বঞ্চিত হবে। সেই জন্য জামাতের এত বেশি গুরুত্ব, জামাত পড়ার কারণে মুমিনের কবর আলোকিত হয়। সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করে দেখুন, যারা মুয়াজ্জিন হিসেবে মসজিদে আজান দেয়, ইমাম হিসেবে নামাজ পড়ান, তাদের মর্তবা কতটুকু, তাদের মর্তবা কতটুকু। দুনিয়াতে আপনি সম্পদের পাহাড় গড়ছেন, দুনিয়াতে আপনার অনেক সম্পদ, অনেক আত্মীয় স্বজন, অনেক ক্ষমতা, অনেক কিছু, তবে কবরের জমিনে আপনার দুই পয়সার দাম নাই, দুই পয়সার শান্তি আপনি কবরে পাবেন না। আপনি সম্পদের পেছনে ছুটতে ছুটতে জামাতের কথা ভুলে গিয়েছেন, নামাজ কাজা করেছেন, জামাতের ধার ধারেন নাই, গুরুত্ব দেন নাই। আপনার টাকা পয়সা, ধন সম্পদ আপনার আযাবের কারণ হবে। দুনিয়ার আলোয় আলোকিত ছিলেন, কিন্তু কবরের আঁধারে আপনি একাকী নিমজ্জিত থাকবেন। এখানে আপনার কোনো আপনজন আপনার কাছে থাকবে না। কবর হাশর পুলসিরাতে কোনো আপন পাবে না, কবর হাশর পুলসিরাতে কোনো আপন পাবে না, যে জন পাবে সেজন হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী, উম্মতের কষ্ট নবী সইতে পারে না, যেজন হবে আপনার সেই তো মদিনা, মদিনা, যেজন হবে আপনার সেই তো মদিনা। কার লাগিয়া কান্দো রে মন, কার লাগিয়া বান্দো, কার লাগিয়া কান্দো রে মন, কার লাগিয়া বান্দো, কেউ তো তোমার আপন হবে না, না, না। যেজন হবে আপনার সেই তো মদিনা, মদিনা, যেজন হবে আপনার সেই তো মদিনা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। প্রিয় হাজিরিন, আমার দয়াল নবী ইরশাদ করছেন, কবরের জমিনের মধ্যে নামাজ যারা জামাত কাজা করবে, জামাতকে গুরুত্ব দিবে না, জামাত সহকারে নামাজ পড়বে না, তাদের তিনটা শাস্তি হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে মুনকার নকিরের সওয়ালের জবাব অত্যন্ত কঠিন হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে কবর অন্ধকার হবে, এবং তৃতীয় নাম্বারে যেটা ঘোষণা দিয়েছেন, তার কবরখানা অত্যন্ত ছোট সংকীর্ণ হবে। নাউজুবিল্লাহ। তার কবর হবে অতিশয় ছোট, সংকীর্ণ, ছোট কবরে থাকতে হবে জামাত সহকারে নামাজ না পড়ার কারণে। নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় হাজিরিন, ওয়া আম্মা সালাসাতুল্লাতি ফিল কিয়ামাতি শিদ্দাতুল হিসাবি ওয়া শিদ্দাতুল আরকি ওয়া শিদ্দাতুল উকুফি আলা সিরাতি। আহা, কিয়ামতের ময়দানে জামাতকে গুরুত্ব না দেওয়ার কারণে, জামাত সহকারে নামাজ আদায় না করার কারণে কিয়ামতের ময়দানে তিনটি শাস্তি হবে। 1 নম্বরে, ওয়া আম্মা সালাসাতুল্লাতি ফিল ইয়াউমিল কিদ্দাতি ফিল কিয়ামাতি শিদ্দাতুল হিসাব, তার হিসাব নিকাশ, তার আমলনামার হিসাব নিকাশ অত্যন্ত কঠিন হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। 1 নম্বরে তার হিসাব নিকাশ অত্যন্ত কঠিন হবে। এরপরে 2 নম্বরে তার দেহ থেকে দুর্গন্ধযুক্ত ঘাম বের হবে। সে গরমাক্ত শরীর নিয়ে কিয়ামতের ময়দানে এদিক সেদিক দৌড়াতে থাকবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তারপরে বলা হচ্ছে, ওয়াশিদ্দাতুল আরকি ওয়াশিদ্দাতুল উকুফি আলা সিরাতি, পুলসিরাতের পুল অতিক্রম করা তার জন্য বেশি কঠিন হয়ে যাবে, অত্যন্ত কঠিন হয়ে যাবে। আল্লাহ জামাত সহকারে নামাজ আদায় করার মাধ্যমে আমাদের যেন পুলসিরাতের পুল পার হওয়া আমাদের জন্য সহজ হয়ে যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।